শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিট ধরে রাখতে অন্তর্বর্তী সরকার চূড়ান্ত ব্যর্থ হয়েছে, মনে করেন মেঘমল্লার বসু। টিএসসিতে যুদ্ধাপরাধীদের ছবি প্রদর্শন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘৃণা মিছিল, শিবিরের সংবাদ সম্মেলন। নির্বাচন আয়োজনের নির্দেশ দিয়ে ইসিকে প্রধান উপদেষ্টার চিঠি। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি প্রকাশযোগ্য নয়, জানালেন অর্থ উপদেষ্টা। ভারতের উপর অতিরিক্ত 50% অতিরিক্ত শুল্ক আরোপ করলেন ট্রাম্প। সিইসি জানালেন, নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলোর মধ্যে যেন মুখ দেখাদেখি বন্ধ না হয়, আহ্বান জানালেন তারেক রহমান। এবারে শুনবেন অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। জুলাই গণ আন্দোলন বিপ্লব দা গণ অভ্যুত্থান, সেই বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন এই আন্দোলনের অন্যতম মুখ মেঘমল্লার বসু। এই ছাত্রনেতা বাঙালিয়ানার সঙ্গে এক বিশেষ আলাপচারিতায় বর্তমান সরকারের কার্যক্রম, অভ্যুত্থানের স্পিরিট সহ নানা বিষয়ে কথা বলেছেন। এই নিয়ে দেখুন বাঙালিয়ানার একটি বিশেষ প্রতিবেদন। ৫ই আগস্ট স্বৈরাচারে পরিণত হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ত্যাগের দিন। এক বছর আগে এই দিনে বিপ্লব হয়েছে না গণ অভ্যুত্থান, সেই প্রশ্ন উঠেছে এক বছর ধরেই। জুলাই আন্দোলনের অন্যতম মুখ এবং ছাত্র ইউনিয়ন একাংশের সভাপতি মেঘমল্লার বসু মনে করেন, এটি স্পষ্টতই গণ অভ্যুত্থান, এটি বিপ্লব হয়ে ওঠার কোনো সুযোগই ছিল না। মেঘমল্লার বসু বলেন,
এটা অভ্যুত্থান স্পষ্টতই এক বছর পরে এসে এখন আরো জিনিসটা স্পষ্ট হয়েছে যে এটা অভ্যুত্থান। এটার মধ্যে দিয়ে কোনো আর্থসামাজিক কাঠামোর পরিবর্তন ঘটে নাই, কিন্তু একজন স্বৈরশাসক যে 16 বছর ধরে ক্ষমতায় ছিল তাকে আমরা ক্ষমতাচ্যুত করতে সক্ষম হয়েছি। তো জনগণ যে স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমে আসছিল এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং জনজোয়ারের কারণে শেষমেশ স্বৈরশাসক পালাইতে বাধ্য হয়েছে, সেই জন্য এটা অভ্যুত্থান।
মেঘমল্লার মনে করেন, বিপ্লবের পূর্ব ঘোষিত কর্মসূচি থাকার প্রয়োজন হয়, যা মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটাবে। তিনি বলেন,
আর একটা বড় জিনিস হচ্ছে যে বিপ্লবের পূর্ব ঘোষিত কর্মসূচি থাকে যেটার মধ্য দিয়ে সে আসলে মানুষজনকে ঐক্যবদ্ধ করে। এই আন্দোলনের ক্ষেত্রে আসলে রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন সংক্রান্ত যে আলোচনা সেটা খুবই সীমাবদ্ধ ছিল, সেটা ওই শেষমেশ মানে চাকরির বিষয়ক যে বৈষম্য সেই আলোচনাতেই সীমাবদ্ধ ছিল।
ছাত্র ইউনিয়নের সভাপতি মনে করছেন, এই আন্দোলনে কখনো রাষ্ট্র কাঠামো পরিবর্তনের ডাক ছিল না, তবে স্পিরিট ছিল। এ বিষয়ে তিনি বলেন,
হয়তো তার একটা গ্রেটার স্পিরিট ছিল বৈষম্য বিরোধিতার, কিন্তু রাষ্ট্রীয় প্রকল্প হিসেবে কিন্তু আপনি 9 দফায় দেখেন আর এক দফায় দেখেন, সেখানে আসলে আপনার কোনো বড় কাঠামোগত পরিবর্তনের ডাক কিন্তু দেওয়া হয়নি। যে ডাক দেওয়া হয়েছিল সেটা হচ্ছে শেখ হাসিনার পতনের, এবং সেটা সক্ষম যেহেতু আমরা হয়েছি কাজে সেই জায়গা থেকে এটা একটা সফল অভ্যুত্থান।
বর্তমান সরকারের ব্যর্থতার কারণেই গণঅভ্যুত্থান ব্যর্থ হওয়ার শঙ্কা তৈরি হয়েছে বলে মনে করেন মেঘমল্লার। তিনি বলছেন,
মানে ইতিবাচক বা নেতিবাচক বলা সম্ভব না, কারণ আসলে অভ্যুত্থানের পরবর্তী সময় যেরকম ঘোলাটে হওয়া ছিল সেরকম ঘোলাটে হয়েছে। এই ইন্টারিম চরমভাবে ব্যর্থ হয়েছে। ইন্টারিমের ব্যর্থতা আসলে অভ্যুত্থানের যে অর্জন তাকেই প্রায় ব্যর্থ করে দেওয়ার একটা অবস্থানে নিয়ে যাচ্ছে। কারণ যদি সত্যি সত্যি বাংলাদেশের জনগণের একটা বৃহদাংশ মনে করতে শুরু করে যে আগেই ভালো ছিলাম, তাহলে তো আসলে অভ্যুত্থানের যেই মানে অভ্যুত্থানই ব্যর্থ হয়ে যাবে এক অর্থে।
বর্তমান সরকারের আমলে জন্ম নেয়া সব কালচার, রাষ্ট্রীয় দুর্বৃত্তায়ন সহ নানা বিষয়ে সরকারের সমালোচনাও করেন এই ছাত্রনেতা। Desk report, Bangaliana. ঢাবিতে রাজাকার বিরোধী স্লোগান আবারও শাহবাগ আসার আতঙ্কে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে ইসলামী ছাত্র শিবিরের জুলাই গণঅভ্যুত্থানের প্রদর্শনীতে ৭১-এর যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত ব্যক্তিদের ছবি রাখার ঘটনায় ঘৃণা মিছিল করেছে বামপন্থী সংগঠনগুলো। মঙ্গলবার রাত ৯:৩০টার দিকে এ মিছিল হয়। একই সময় এ নিয়ে সংবাদ সম্মেলন করেছে ছাত্র শিবির। প্রদর্শনীতে দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি রাখার প্রতিবাদে টিএসসির মূল ফটকে জড়ো হয়ে স্লোগান দিতে থাকে ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। তারা ২৪-এর বাংলায় রাজাকারের ঠাঁই নাই, ৭১ হারে নাই, হেরে গেছে স্বৈরাচার, তোরা যারা রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় প্রভৃতি স্লোগান দিতে থাকে। এই সময় টিএসসির মূল ফটকের অন্য পাশে অবস্থান নেওয়া ছাত্র শিবিরের নেতাকর্মীরা নায়ারে তাকবীর, আল্লাহু আকবার, শাহবাগীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের দালালরা হুঁশিয়ার সাবধান প্রভৃতি স্লোগান দিতে থাকে। বাম সংগঠনগুলোর নেতাকর্মীরা টিএসসি থেকে রাজাকার স্বৈরাচারের প্রতি ঘৃণা মিছিল বের করে। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে গিয়ে শেষ হয়। এদিকে এই ঘটনায় টিএসসি অডিটোরিয়ামের সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস.এম. ফরহাদ বলেন, শিবিরের ৩৬ জুলাই আমরা থামব না শীর্ষক কর্মসূচির বিরোধিতা করে যারা বিক্ষোভ করছেন তারা প্রত্যেকে বিভিন্ন সংগঠনের পদধারী নেতা, কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ ভিন্ন ভিন্ন পদের। এস.এম. ফরহাদ বলেন, স্পষ্টত তারা রাজনৈতিক দলের প্রতিনিধিত্বশীল এবং শাহবাগ যারা কায়েম করেছিল তাদের উত্তরসূরি। তারা কোন সংগঠনের প্রতিনিধিত্ব করে তা পদবিসহ সবাই জানে। ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। বুধবার ৬ অগাস্ট এ চিঠি পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান নির্বাচন কমিশনার বরাবর পাঠানো এ চিঠিতে উল্লিখিত সময়ে প্রত্যাশিত মানের অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া।
গণমাধ্যমের ওপর চাপ শুধু সরকার, মালিকপক্ষ বা সম্পাদকীয় স্তর থেকে নয়, এর বাইরে একটি সামাজিক শক্তি সক্রিয় রয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আলী রিয়াজ বলেন, কর্তৃত্ববাদী সরকার থেকে গণতান্ত্রিক ধারায় রূপান্তরের সময় এ ধরনের শক্তি তৈরি হয়। দেশে যা ঘটছে সেটি সে অর্থেই বিবেচনা করেন তিনি। আজ বুধবার সকালে রাজধানীর সিটআপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা, অভিযোগ নিষ্পত্তি ও স্বনিয়ন্ত্রণের বিশ্লেষণ শীর্ষক এক সংলাপে আলী রিয়াজ এসব কথা বলেন। গণমাধ্যমের স্বাধীনতা প্রসঙ্গে অধ্যাপক আলী রিয়াজ বলেন, দীর্ঘদিন ধরে গণমাধ্যমের স্বাধীনতার কথা বলা হচ্ছে, কিন্তু বেশ কিছু বাধার কারণে তা সম্ভব হয় না। এর মধ্যে অন্যতম বাধা হিসেবে গণমাধ্যমগুলো নিজেদের কর্পোরেট স্বার্থ অনুসরণ না করাকে দায়ী করেন তিনি। অধ্যাপক আলী রিয়াজ বলেন, যতদিন এই বাস্তবতা থাকবে ততদিন প্রকৃত অর্থে স্বাধীন সাংবাদিকতা সম্ভব নয়। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, মার্কিন শুল্ক নিয়ে যে নন ডিসক্লোজার চুক্তি হয়েছে তা প্রকাশযোগ্য নয়। এখানে প্রতিযোগী দেশের কথা বিবেচনা করতে হবে। এটা একটা দেশের সাথে আরেকটা দেশের 1-to-1 চুক্তি। আজ বুধবার ৭ অগাস্ট দুপুরে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। আজ থেকেই কার্যকর হবে আলোচিত রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক। বৃহস্পতিবার রাত ১২টার পর যুক্তরাষ্ট্রে পণ্য পাঠালে দিতে হবে বর্ধিত শুল্ক। বাংলাদেশের জন্য বাড়তি শুল্ক হার নির্ধারণ হয়েছে ২০%। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ বুধবার ভারতের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপ করেছেন। রাশিয়া থেকে জ্বালানি কেনার কারণে জরিমানা হিসেবে অতিরিক্ত এই ২৫% শুল্ক আরোপ করা হয়েছে। এর ফলে আগের ২৫% পাল্টা শুল্ক সহ ভারতের পণ্যে ৫০% শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র। আজ বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছেন। আজ থেকে ২১ দিন পর এই শুল্ক কার্যকর হবে। নানা ধরনের প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বুধবার ৬ অগাস্ট নির্বাচন ভবনের নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সিইসি নাসির উদ্দিন বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে কিছুটা চ্যালেঞ্জ থাকলেও প্রস্তুত ইসি। প্রধান উপদেষ্টার চিঠি পেলে কমিশন আলোচনা করে ভোটের তারিখ থেকে মাস দুয়েক আগে তফসিল ঘোষণা করা হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ থাকবে, কিন্তু সেই ভিন্ন মত নিরসনে আলোচনা হবে। তবে জাতীয় কোনো ইস্যুতে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে সবার ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া দলটির বিজয় র্যালি পূর্ব সমাবেশে অনলাইনে যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে রাজধানী ঢাকায় এই বিজয় র্যালি করছে বিএনপি। তারেক রহমান বলেন, জাতীয় স্বার্থে সকলের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, কারণ আমি বিশ্বাস করি ধর্ম, দর্শন, মত যার যার, রাষ্ট্র আমাদের সবার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে ৪৭,০০০ কেন্দ্রে একটি করে বডি অর্ন শরীরে বহন উপযোগী ক্যামেরা দেয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার ৬ আগস্ট বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, লটারি অনুযায়ী নির্বাচনের আগে বিশেষভাবে এসপি ও ওসিদের পোস্টিং দেয়া হবে। এখন তো সব কর্মকর্তারা যেখানেই থাকুন না কেন, নির্বাচনের আগে তাদের লটারির মাধ্যমে বদলি করা হবে। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় একটি মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে গেছে। এ সময় মাইক্রোবাসটিতে ৭ জন যাত্রী নিহত হয়েছেন। আজ বুধবার ভোরে লক্ষ্মীপুর নোয়াখালী মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার পশ্চিম চৌপল্লী গ্রামের বাসিন্দা। দুর্ঘটনার বিষয়টি নোয়াখালী ফায়ার সার্ভিসের চৌমুহনী স্টেশনের কর্মকর্তা মোফাজ্জল হক নিশ্চিত করে বলেন, মাইক্রোবাসের চালকের ঘুম ঘুম ভাব থাকায় মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে এ দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন। মাইক্রোবাসটিতে চালক সহ মোট ১১ জন ছিলেন। এর মধ্যে দুর্ঘটনার পর চালক সহ ৪ জন বের হয়ে যায়। ক্লাউড ব্লাস্ট বা মেঘ ভাঙা বৃষ্টি এবং আকস্মাত বন্যার জেরে বিধ্বস্ত ভারতের উত্তরাখণ্ড রাজ্যে ১০০-র বেশি মানুষ এখনও নিখোঁজ রয়েছে। এই ঘটনায় কমপক্ষে ৫ জনের মৃত্যুর বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বলেছেন, এখন পর্যন্ত কমপক্ষে ১৯০ জনকে উদ্ধার করা হয়েছে। উত্তরাখণ্ডের উত্তরকাশীর ধরালি গ্রামের বিস্তীর্ণ অংশ মঙ্গলবার মেঘভাঙা বৃষ্টির পর আকস্মাত বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। কোনো ছোট এলাকায় যা ১ থেকে ১০ কিলোমিটার বিস্তৃত, এক ঘন্টায় ১০ সেন্টিমিটার বা তার চেয়ে বেশি বৃষ্টিপাত হলে সে ঘটনাকে ক্লাউড ব্লাস্ট বা মেঘ ভাঙা বৃষ্টি বলে চিহ্নিত করা হয়। এ জাতীয় বৃষ্টির ফলে পার্বত্য অঞ্চলে প্রায়শই ফ্ল্যাশ ফ্লাড বা আকস্মিক বন্যা এবং ল্যান্ডস্লাইড বা ভূমিধস দেখা দেয়। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।